সুইট। আচ্ছা, একটা ফোন নিয়ে নিই। হ্যালো।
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 হ্যালো, আমরা একটু আখি ম্যাডামের সাথে কথা বলতে চাই।
জি, কে বলছেন ভাইয়া? আপনি কি নামটা বলেন?
আমার নাম রুবেল।
রুবেল, আচ্ছা ভাইয়া বলেন। বলেন।
আচ্ছা, আপনার পুটকিতে অনেক গন্ধ, আপনাকে পুটকিমারতে চাই।
আমরা যে এত খারাপ সেটা আমরা টেলিভিশনের মধ্যে না বললেই হতো। বাঙালি জাতি অপমানের কালচার, সেটা আরো একবার প্রমাণ হয়ে গেল। যাই হোক, আপনাদের কাছ থেকে কিন্তু আমরা ভালো ভালো প্রশ্ন আশা করি।
তার আগে আমি একটা ফোন নিতে চাই। আমাদের সাথে কেউ আছেন? হ্যালো, টেলিফোনে।
হ্যালো।
জি, আসসালামু আলাইকুম, কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন নীরব ভাইয়া?
জি, নীরব ভাই ভালো আছে। আপনার নাম কি?
আমার নাম, আচ্ছা তুমি এমন কত মেয়ের জীবন নষ্ট করবো বলো তো?
I'm sorry.
কুত্তার বাচ্চা ভালো হয়ে যায়।
হ্যালো, বুঝে উঠলাম না কিছু, কি হইল? বাট what ever, আমি I wish আপনি আমাকে আবার ফোন করবেন।
আপনার করোনাকালীন সময়ে সে দেখা গেছে লেখাপড়া থেকে একটু যখন পিছিয়ে গেছে, তো তার টিভি দেখাটার প্রতি একটু মোটামুটি ভালো আগ্রহ। সে নাইন এক্সেল এবং বিভিন্ন চ্যানেল দেখে। তো এর মতো অবস্থা আমার স্ত্রী লক্ষ্য করতে পারে যে সে বিছানায় শুয়ে আছে এবং সে মানে হ্যান্ডেলিং করতেছে। তো হ্যান্ডেলিং করার পর দেখা যাচ্ছে যে তার জি, হ্যান্ডেলিং করছে, বাংলাতে যাকে বলে হস্তমৈথুন।
কি হ্যান্ডেলিং করছে? ও, মাস্টারবেশন।
মাস্টারবেশন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
জি হ্যাঁ। তো ওর মা আমাকে দেখে বললো যে তোমার ছেলে তো এরকম অবস্থা, ওর শারীরিক অবস্থা এরকম খারাপ হয়ে যাচ্ছে। তো আমি মানে
মানে ও কি সবার সামনেই করছে সেটা?
না ম্যাডাম, না, সে মানে বিছানায় সে গায়ে কম্বল দিয়ে ওভাবে করছে।
আচ্ছা, ও যদি হস্তমৈথুন করে বা মাস্টারবেশন করে, এটাতে কি অসুবিধা হচ্ছে?
কি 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 আরেকবার বলুন কি?
হস্তমৈথুন করে বা মাস্টারবেশন করে, এটাতে কি অসুবিধা হচ্ছে?
দুধের উপর যেটা পড়ে সেটা কি বলে?
আমি
আপনার দেশে কি বলে?
কোনটা?
ও মনে হয় ময়মনসিংহ না?
দুধের উপর যেটা পড়ে।
স্বর।
আপনার আপনার দেশে?
ওই যে সরই বলে।
আমাদের দেশে ব্রা বলে।
কি বলে? ও
Am I wrong?
অতিরিক্ত অতিরিক্ত।
আই কয়টা কয়।
সবাই সর পড়ে আসছে।
ক্ষেত্রে যে ডিজেল চালিত
তোমার এসব
উৎপাদনের মাধ্যমে উৎপাদন
ঘরে থেকে বাই করো, আমার ঘুমাইতে দাও।
উৎপাদনের উৎপাদন
অসুস্থ হয়ে যাবো, সারাটা দিন আমি বসতে পারি না। তোমার মেয়ে করে বের করো।
মাইকটা বন্ধ রাখ, মাইকটা বন্ধ থাকো ওবায়দুল ভাই একটু।
এই কুকুর।